নমস্কার, আমি বাস্তু কনসালটেন্ট dipen মণ্ডল। আগের ভিডিওতে তো আমরা জেনেছিলাম ডে নাম্বার এইটের ব্যাপারে সামান্য কিছু। আজকে আমরা জানবো ডে নাম্বার নাইনের ব্যাপারে সামান্য কিছু। যদি আপনার ডে নাম্বার নাইন হয়ে থাকে তাহলে কেমন কি হতে পারে তার একটা ছোট্ট প্রভাব। ডে নাম্বার নাইন মানে জন্ম আপনার ন তারিখ, আঠেরো তারিখ কিংবা সাতাশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে ডে নাম্বার আপনার নাইন। তাহলে ডে নাম্বার নাইন, নাইনকে তো আমরা জেনেছি মঙ্গল গ্রহের সাথে তুলনা করা হয়, এবং নাইন হচ্ছে কোনো কিছুর কমপ্লিট, মানে নাইনের পরে কিন্তু আর সংখ্যা নেই, টেন ইলেভেন সব কিন্তু সিঙ্গেল ডিজিট, তাই নাইনকে কমপ্লিট নাম্বার বলা হয়। তাই যারই ডে নাম্বার নাইন হয়ে থাকে এদের কাঁধে কিন্তু অনেক কিছু দায়িত্ব থাকে, সেটা বাড়ির দায়িত্ব হোক, সমাজের দায়িত্ব হোক, এদের কাঁধে কিন্তু অনেক দায়িত্ব থাকে সেটাকে কমপ্লিট করার জন্য। আর সেই দায়িত্ব কমপ্লিট করার জন্য এদের কাছে কিন্তু শক্তিও থাকে, কিন্তু এরা যদি সেই শক্তির খারাপ ব্যবহার করে, মানে বেফালতু ধরেন তর্কের সাথে ঝগড়ার সাথে যদি যুক্ত হয়ে যায়, তখন কিন্তু এদের মাথায় রাগ উঠে যায়। আর রাগ আমরা তো জেনেছি, রাগ হচ্ছে সর্বনাশের একটা বিরাট বড় কারণ। তাই রাগ আপনাদেরকে সহজে করলে হবে না, সবার সাথে হেসে খেলে থাকতে হবে এবং আপনার যে ক্ষমতা, যে দায়িত্ব, সেটাকে সঠিকভাবে পূরণ করার চেষ্টা করতে হবে। আর আপনার মধ্যে অবশ্যই সেই ক্ষমতা আছে সেটা পূরণ করার, কিন্তু আপনি আপনার এনার্জি, আপনার ক্ষমতা অন্য জায়গায় ভেস্ট করে দেন। তাই অন্য জায়গায় না ভেস্ট করে আপনি কিন্তু আপনার জীবনের উদ্দেশ্যে সেই ক্ষমতা ব্যবহার করুন এবং আপনার শক্তিকে কাজে লাগান। তো আজকে তো আমরা জানলাম ডে নাম্বার নাইনের ব্যাপারে সামান্য কিছু। পরের দিন আমরা জানবো ডে নাম্বার টেন মানে দশের ব্যাপারে সামান্য কিছু। ধন্যবাদ, ভালো থাকবেন।